বাঁকুড়ার জঙ্গলে রবিবার দুপুর 3:30 নাগাদ অবশেষে ধরা পড়ল ইনফেমাস বাঘ জিনাত। একটানা লুকোচুরির পর ঘুমপাড়ানি গুলির মাধ্যমেই তাকে ট্রাঙ্কুলাইজ করা সম্ভব হয়। গুলি করার আধ ঘন্টা পর তাকে খাঁচায় বন্দি করা হয়। গত 9 দিন ধরেই রাজ্যের জঙ্গলে দাপিয়ে বেড়াচ্ছিল জিনাত। তার উপর বন দপ্তরের আধিকারিকদের ছিল কঠিন চ্যালেঞ্জ। গতকাল রাতভর দুটি ঘুমপাড়ানি গুলি করেও তাকে অচেতন করা সম্ভব হয়নি। তবে রবিবার দুপুরে শেষ পর্যন্ত ঘুমপাড়ানি গুলির মাধ্যমে তাকে বাগে আনে বন দপ্তরের কর্মীরা। ওড়িশা, বাঁকুড়া, পুরুলিয়া বন দপ্তরের একযোগিতায় এই বাঘ-বন্দি খেলা শেষ হলো।
ଶୁଣ, ଶୁଣ, ସୋଭାନ ଯାଇଛି ସେ ଡ୍ରୋନ୍ ବ୍ୟାଟେରୀ ପାଖକୁ, ତାକୁ କହିଦେ ନେଇ ଆସିବ, ସବୁ ଖୋଲିକିରି ନେଇ ଆସିବ। ଡ୍ରୋନ୍ ବ୍ୟାଟେରୀ ଖୋଲିକି ନେଇ ଆସିବ ସବୁ, ସେ କର୍ଡ ଫର୍ଡ ଚାର୍ଜର ସବୁ ନେଇ ଆସିବ।
রেডি করুন, রেডি করুন আর এখান থেকে আইপি বাড়ি রানীবাঁধ যাচ্ছে।
बस, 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 रुको, रुको, रुको।
বের করো না, বের করো না, তাড়াতাড়ি। তাড়াতাড়ি প্রেসারটা বের করো।
প্রেসারটা বার করবো, প্রেসারটা?
হ্যাঁ, প্রেসার বের করো।
বাঁকুড়া থেকে অনিশ রায়ের রিপোর্ট, Paschimbanga Sambad. আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না? আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, 24 ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে 91%-র বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র। এই প্রতিষ্ঠান আগামী 2025 শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রিয়ঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 8670040906 অথবা 9434966605 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন, স্বপ্ন দেখায়, স্বপ্ন পূরণ করে। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছেন? কোথায় ভর্তি করাবেন বুঝতে পারছেন না? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার সন্তানের জন্য আধুনিক, বিজ্ঞানসম্মত আবাসিক, অনাবাসিক ও ডে বোর্ডিং সুবিধা সহ এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রয়াস পাবলিক স্কুল 2025 শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে অঙ্কুর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। কি ভাবছেন, প্রয়াস পাবলিক স্কুলেই কেন পাঠাবেন আপনার সন্তানকে? এখানে আছে প্রশিক্ষিত অভিজ্ঞ শিক্ষকবৃন্দ, যারা বিষয়ের গভীরতা এবং নতুনত্ব নিয়ে শেখাবেন। বিশেষভাবে মনোযোগ দেওয়া হয় ইংরেজি ও বিজ্ঞান বিভাগের উপর। স্পোকেন ইংলিশ শেখার সুব্যবস্থা থেকে শুরু করে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য বিশেষ রিমেডিয়াল কোচিং। শুধু তাই নয়, 24 ঘন্টা শিক্ষকদের নজরদারিতে নিরাপদ পরিবেশ, স্বাস্থ্যকর রুচিসম্মত খাবার এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং শরীরচর্চা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে পৃথক হোস্টেলের সুবিধা। প্রত্যেক শিক্ষার্থীর জন্য কম্পিউটার শিক্ষার সুযোগ এবং পুরো ক্যাম্পাস জুড়ে 24 ঘন্টা সিসিটিভির নজরদারি ও সুরক্ষা ব্যবস্থা। পাশাপাশি এখানে আছে খেলার মাঠ, ধারাবাহিক মূল্যায়ন এবং আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিশ্চিত করুন আপনার সন্তানের ভবিষ্যতের সফলতার পথ। ভর্তির জন্য যোগাযোগ করুন 9775921297 অথবা 8207217578 অথবা 9064240411 এই নম্বরে। ঠিকানা বাহিন পাহাড়পুর, বাহিন হাটখোলা, পোস্ট ভরতপুর, থানা হেমতাবাদ, উত্তর দিনাজপুর। প্রয়াস পাবলিক স্কুল, আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার নির্ভরযোগ্য স্থান।